সম্পূর্ণ গুজরাটি কাজ করা। তো যারা যারা নিতে চান,
ভাইয়া যদি একটু ক্লোজ করে দেখান তাহলে দেখাতে পারেন যে কি পরিমাণ একদম পিটানো কাজ, কোনো কাজ মানে কমতি নেই।
এই যে নিখুঁত কাজগুলো কখনোই আসলে এগুলো যত ধুবে বা কিছু
হ্যাঁ একেবারে নিখুঁত, এক দেখায় পছন্দ হবে। এটা হলো গুজরাটি হাতের কাজের শাড়ি, কি সুন্দর,
কালার, এটা খুবই সুন্দর, সম্পূর্ণ মিরর দিয়ে কাজ করা, প্লাস উইথ উইথ হাতে কাজ। মিরর উপলক্ষে তারা এই অফারগুলো দিয়েছে। এখনই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে অর্ডার করে ফেলুন, এখনই আপনারা স্ক্রিনশট নিয়ে দ্রুত অর্ডার করে ফেলুন এবং নওশিন ফ্যাশনের সাথে যোগাযোগ করে ফেলুন।
বেশ সুন্দর। আঁচলটা কিন্তু খুবই সুন্দর, আর এটা তো আরো সুন্দর আপু, একদম এত সুন্দর, মানে পুরো শাড়িটাই কিন্তু অন্যরকম একটা লুক চলে আসছে। এই শাড়িগুলি মানে পুজো উপলক্ষে ফার্স্ট করেছি এই ডিজাইনটা একেবারে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম নওশিন ফ্যাশনে। আজকে আমি কিছু গুজরাটি শাড়ি কালেকশন দেখাবো। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন এবং আমার ভিউয়ার্সদের জন্য আজকে কি কি কালেকশন দেখাচ্ছেন?
ওয়ালাইকুম আসসালাম আপু, আলহামদুলিল্লাহ আমি বেশ ভালো আছি আপু, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, আজকে আপু দেখাবো হলো আমি গুজরাটি শাড়ি। পুজো উপলক্ষে অনেক শাড়ি চলে আসছে অলরেডি, মাশাআল্লাহ দিলে অনেক অনেক সুন্দর। এই যে ভাইয়া যদি এই পাশ থেকে দেখা অনেক শাড়ি চলে আসছে, তারপরে এই যে এখানে অনেক শাড়ি আসছে, অনেক অনেক শাড়ি। তারপরে ভাইয়া যদি ক্যামেরার পিছনে একটু ধরেন, দেখেন যে কি পরিমাণ শাড়ি আসছে, সব শাড়ি।
এগুলো সব শাড়ি কালেকশন না?
হ্যাঁ, গুজরাটি, ফুলকালি, লাকনো, এপ্লিক অনেকগুলি ইনশাল্লাহ সব।
এপ্লিকের শাড়িও আছে, গুজরাটি শাড়ি আছে, মানে এখানে হিউজ কালেকশন পেয়ে যাবেন।
হ্যাঁ, এপ্লিকের শাড়ি, হুম, অনেক কালেকশন আছে জি ইনশাল্লাহ।
তাহলে আমরা শুরু করি,
আচ্ছা, আমি ফার্স্ট থেকে ফার্স্টে শুরু করবো হোয়াইট কালারটা দেখাই, কারণ হোয়াইট কালারটা সুন্দর।
হোয়াইট কালারটাই দেখাই।
আমি না তুমি আমার পাশে চলে আসো, এই পাশে খুবই সুন্দর একটি শাড়ি মাশাআল্লাহ, এক দেখায় পছন্দ হবে। এটা হলো গুজরাটি হাতের কাজের শাড়ি, খুবই সুন্দর।
খুবই সুন্দর কাজগুলো, সম্পূর্ণ নিখুঁত সুতা দিয়ে সম্পূর্ণ কাজ করা, পালস মিরর বসানো আছে, বিভিন্ন মিরর গুলো বসানো আছে, খুবই সুন্দর দেখতে।
হ্যাঁ খুবই সুন্দর। তোমার ধরতে হবে তুমি আমাকে খুলে সময় হেল্প করবে। হ্যাঁ
আর কালার কালারের কম্বিনেশন আর কি বলবো, সাদা কালার সবাই পছন্দ করে। আর এগুলোর প্রাইসটা কেমন পড়বে?
আপু, এগুলো আমি আজ প্রাইস ছিল হলো বত্রিশশো পঞ্চাশ টাকা, আজকে আমি দিব হলো তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা।
মাত্র তিন হাজার টাকায়।
হ্যাঁ জি, যেহেতু পুজো, পুজোর জন্য, হ্যাঁ বত্রিশশো পঞ্চাশ টাকাটা আজকে তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা,
তাহলে আমরা বত্রিশশো টাকার প্রোডাক্টটা পেয়ে যাচ্ছি মাত্র তিন হাজার টাকায়। এই অফারটা সীমিত সময়ের জন্য, তাদের স্টকও সীমিত, শুধু পুজোর জন্য।
শুধু পুজোর জন্য, শুধু পুজোর জন্য, পুজোর জন্য।
আপনারা এখনই দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে অর্ডার করে ফেলুন দ্রুত।
হ্যাঁ হ্যাঁ অর্ডার করে ফেলুন। আর আমি শাড়িটা আপু ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত একটা শাড়ি খুলে দেখাবো কেন, কারণ আমার যে শাড়ির কাজ কোন পর্যন্ত, হ্যাঁ কোন পর্যন্ত আছে, এই যে একদম ফার্স্ট থেকে লাস্ট লুক, হুম হ্যাঁ পুজোর জন্য, হুম কাজ থাকে
প্রতিটা একটাই। হ্যাঁ আচ্ছা, আমরা কিন্তু জানি যে যতটুকু আমরা কুচির জন্য মানে দেই, তো ওইখানে কিন্তু কোনো কাজ থাকে না, বাট এটা সম্পূর্ণটাই কাজ করা, সম্পূর্ণটাই কাজ করা।
কাজ করা। আর এই পাশ থেকে যদি দেখায় আপু, তাহলে এই পাশেও কিন্তু মোটামুটি পুরো শাড়িটা আমি একটা শাড়ি খুলে দেখাই, একটা শাড়ি খুলে দেখালেই হবে।
আর হোয়াইট কালার তো খুবই সুন্দর লাগবে। হ্যাঁ,
হ্যাঁ এটা এদিক থেকে দেখাই যদি, হ্যাঁ এদিক থেকেও কিন্তু এই যে পুরো শাড়িটার মধ্যে কাজ থাকে, পুরো শাড়িটা মানে প্রত্যেকটা শাড়িতে এরকম কাজ থাকবে, প্রত্যেকটা শাড়িতে।
এই যে পুরো শাড়িটাতেই কাজ করা, আমি সম্পূর্ণ শাড়িটা দেখিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার্থে।
হ্যাঁ আচ্ছা, আমি আমার এখানে আপু, হ্যাঁ
আমি একটু আমার গায়ে দিয়ে দিচ্ছি, খুবই সুন্দর লাগছে, আমার কাছে কালার বেশ ভালো লাগছে। আপনারা এখনই অর্ডার করুন স্ক্রিনে দেওয়ার নাম্বারে, মাত্র তিন হাজার টাকায় পাচ্ছেন এই সুন্দর কালেকশনটা।
সমস্যা নেই এই যে আরেকটা শাড়ি, এটাও কিন্তু খুব বেশ সুন্দর,
ব্ল্যাক কালার, এটা খুবই সুন্দর, সম্পূর্ণ মিরর দিয়ে কাজ করা, প্লাস উইথ উইথ হাতে কাজ, মিরর প্লাস হাতে কাজ, এত সুন্দর কালার কম্বিনেশন, ওয়াও। ব্ল্যাক এর মধ্যে কালার গুলো খুবই সুন্দর লাগছে। নরমালি আপনারা বত্রিশশো পঞ্চাশ টাকায় নিতে পারবেন, এখন পাচ্ছি আমরা কত আপু?
তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা
তিন হাজার টাকায়। তাদের অফার প্রাইজে মাত্র তিন হাজার টাকায়। এটা শুধুমাত্র পুজো উপলক্ষে তারা অর্ডার দিয়ে আপনারা অর্ডার করতে পারেন।
পুজো উপলক্ষে। জি
পুজো উপলক্ষে তারা এই অফারগুলো দিয়েছে। এখনই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে অর্ডার করে ফেলুন। আর অ্যাশ কালার, অ্যাশ কালারটা তো সবাই সচরাচর পছন্দ করেন, এটা খুবই সুন্দর একটি কালার।
খুব সুন্দর একটি কালার,
অ্যাশের মধ্যে পিঙ্ক, সাদা, ইয়েলো তিনটা কালার দিয়ে তারা এই ডিজাইনটা করেছে।
জি তিনটা কালার খুবই সুন্দর।
আর মিরর গুলো বসানো আছে, আমি দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর।
ভাইয়া যদি একটু ক্লোজ করে দেখান যে গুজরাটি যে কাজটা, হ্যাঁ হ্যাঁ আপু, আমার এই শাড়িগুলি প্রথমে কাজ করার পরে তারপরে যখন এই হাতে কর্মীদের হাত থেকে আসে, তারপর ওয়াশ করে আয়রন করে মার করে আসে।
আর এই শাড়ির কালার নিয়ে তো মানে এগুলোর কোনো কালার উঠবে বা কিছু? হুম, আচ্ছা আচ্ছা, তাহলে সম্পূর্ণ গুজরাটির কাজ করা খুবই সুন্দর সুন্দর কালেকশন গুলো আজকে আমরা আপনাদেরকে দেখাবো।
হ্যাঁ হ্যাঁ আমি না ধরো হুম কোনো কোনো টেনশন করতে হবে না যে কালার উঠে যাবে কিনা। আমরা প্রত্যেকটা শাড়ি না শুধু থ্রি পিস, ওয়ান পিস এবং মেক্সিও কোনোটাই কালার উঠবে না ইনশাল্লাহ।
এটা আরেকটু গর্জিয়াস, আরেকটু গর্জিয়াস, যারা একটু গর্জিয়াসের মধ্যে পছন্দ করেন তারা চাইলে এই শাড়িটা এখনই অর্ডার করতে পারেন।
হুম খুবই সুন্দর
কালারটা দেখুন, কালারটা জাস্ট ওয়াও, অনেক সুন্দর একটি কালার, লেমন কালার অনেক সুন্দর, এবং লেমনের মধ্যে রেড আর পিঙ্ক দিয়ে কালার মানে কাজটা করেছে, খুবই সুন্দর লাগছে।
লেমন কালার, খুবই সুন্দর। হুম খুবই সুন্দর
আপনারা এখনই অর্ডার করুন যারা যারা এই সুন্দর সুন্দর কালার গুলো ক্রয় করতে চান।
পুরো শাড়িটাই কিন্তু আমি যদি দেখিয়ে দিই, পুরো শাড়িটা কিন্তু কাজ করা, পুরো শাড়িটার মধ্যে কাজ করা, মাত্র তিন হাজার টাকা।
হ্যাঁ, পুরো শাড়িটাই কাজ করা, মাত্র তিন হাজার টাকায় পাচ্ছেন, মাত্র তিন হাজার টাকায়।
আমি না ধরো, হ্যাঁ আমি ওগুলি একটু লাস্টে কয়েকটা শাড়ি আছে আমার একটু গর্জিয়াস, ওগুলো আমি লাস্টে দেখাবো। আর হ্যাঁ ব্লু কালার,
একটা ব্লু কালার দেখাচ্ছি, ব্লু কালারটা আরো সুন্দর, এটা মনে হয় আরো বেশি গর্জিয়াস না?
জি আপু খুবই সুন্দর নেভি ব্লু
হ্যাঁ, নেভি ব্লু সম্পূর্ণ গর্জিয়াস। আর এটার কাজটা দেখুন কতটা নিখুঁত। আর এই যে আঁচলের কাছে বিভিন্ন টার্সেল বসানো আছে, খুবই সুন্দর।
টার্সেল করা আছে। আর শাড়ি প্রত্যেকটাতে কিন্তু আপু পাইপিং করা আছে, প্রতিটা শাড়ির মধ্যে পাইপিং করা আছে।
আচ্ছা, শাড়ির সাইডে পাইপিং করা রয়েছে এবং এগুলো সম্পূর্ণ গুজরাটের কাজ, মিরর বসানো রয়েছে, সাথে আবার আপনার রয়েছে টার্সেল, খুবই সুন্দর।
হুম গুজরাটি কাজ, টার্সেল।
আপনারা এখনই অর্ডার করে ফেলুন।
আর আমি এই পাশ থেকে যদি দেখিয়ে দিই, এই পাশেও কিন্তু কাজ আছে।
বত্রিশশো পঞ্চাশ টাকাটা পাচ্ছেন মাত্র তিন হাজার টাকায়।
হুম তিন হাজার টাকা। এগুলো ডিসকাউন্ট প্রাইজে দিচ্ছে আপু, যেহেতু পুজো পুজো উপলক্ষে আসলে আমি ডিসকাউন্ট দিয়েছি একটু, কারণ ঈদ আসলে দেখা যায় যে আমি ব্ল্যাক কালার আমার সবচেয়ে পছন্দের কালার, ব্ল্যাক কালার খুবই একটি সুন্দর একটি কালার।
এখন আমরা ব্ল্যাক কালার একটি শাড়ি দেখবো, খুবই সুন্দর একটি শাড়ি। এটা আঁচলটা দেখুন, আঁচলটা যে কত সুন্দর লাগতেছে, খুবই সুন্দর। আর কাজগুলো আসলে এটা আপনারা হাতে ধরে না দেখলে বুঝবেন না, সম্পূর্ণ নিখুঁত কাজটা, খুবই সুন্দর। গুজরাটির কাজগুলো যারা জানেন যে গুজরাটির শাড়ি কেমন হয় তারা তো অলরেডি বুঝতেছেন। তাহলে আপনারা এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে অর্ডার করুন, তাদের স্টক সীমিত সময়ের জন্য, এটা শুধুমাত্র পূজা উপলক্ষে দিয়েছে।
পূজা উপলক্ষে তিন হাজার টাকা মাত্র।
তিন হাজার টাকায় পেয়ে যাচ্ছেন এই সুন্দর কালেকশনটা।
আমার গুজরাটি এবার অনেক করেছে আপু পুজো উপলক্ষে।
রেড কালারটা আর একটা দেখে, রেড কালার খুবই সুন্দর একটা শাড়ি, এটা একটু রেড, রেড এর মধ্যে মানে একটু মেরুন টাইপের কালার, মেরুন টাইপের কালার।
হুম, একটু হ্যাঁ মেরুন মেরুন টাইপের, একটু মেরুন টাইপের, হ্যাঁ
এই যে টার্সেল বসানো রয়েছে, সাথে পাইপিং করা এবং সম্পূর্ণ গুজরাটির কাজ করা এবং মিরর বসানো রয়েছে।
পাইপিং করা আছে।
খুবই সুন্দর একটি কালার, আপনারা চাইলে এখনই অর্ডার করে ফেলুন।
হুম, আমি পিছন দিয়ে যদি দেখিয়ে দিই, পিছনেও কিন্তু পুরোটা কাজ আছে, পুরোটার মধ্যে কিন্তু কাজ করা আছে, পুরো শাড়িটার মধ্যে কাজ করা আছে।
কাজ করা মাত্র তিন হাজার টাকায় পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর কালেকশন গুলো।
হ্যাঁ আমি না ধরো শাড়িটা, হ্যাঁ তিন হাজার টাকা। আমি বত্রিশশো পঞ্চাশ টাকাটা কিন্তু একেবারে ডিসকাউন্ট প্রাইসে দিয়েছি।
ইয়েলো কালারটা আরো সুন্দর, কারণ ইয়েলোর মধ্যে তারা গ্রিন এবং রেড দুটো কালার দিয়ে কমিউনিকেশন করেছে, খুবই সুন্দর লাগছে। আর মিরর বসানো, এগুলো প্রাইস নরমালি ওই যে আমরা এখন যেগুলোই দেখাবো না কেন বত্রিশশো পঞ্চাশ টাকার প্রোডাক্টটা পেয়ে যাচ্ছে মাত্র তিন হাজার টাকায়।
প্রাইস থাকবে ভাইয়া মাত্র হ্যাঁ তিন হাজার টাকা, তিন হাজার টাকা। আমি ওই কয়টা পরে, হ্যাঁ পার্পল কালার, পার্পলটা খুব বেশ সুন্দর কালার একটি, এটা হলো টাইডাইয়ের মধ্যে।
এই যে পার্পেল কালারটা, আগে আমরা জমিনটা দেখাচ্ছি, সম্পূর্ণ জমিনটা কাজ করা, সম্পূর্ণ জমিনটা কাজ করা।
হ্যাঁ হ্যাঁ
আঁচলের দিকে চলে যাই, এই যে আঁচলটা সম্পূর্ণ কাজ করা রয়েছে, গুজরাটির কাজ, আর সাথে পাইপিং তো তাদের রয়েছে।
এটা হলো আপু টাইডাই।
খুবই সুন্দর নিখুঁত।
হ্যাঁ আমি যে কটা দেখিয়েছি তার মাঝে এটা, এটা কিন্তু শুধু টাইডাই। হ্যাঁ এটা কিন্তু টাইডাই।
এইটাও কি আমরা ওই প্রাইজেই পাচ্ছি?
হ্যাঁ আচ্ছা টাইডাই, তারপরে এটা একটু প্রাইস বেশি, তারপর আমি ওই প্রাইসে দিয়ে দিচ্ছি তিন হাজার টাকা।
আচ্ছা, তাহলে আমরা তিন হাজার টাকা এই সুন্দর প্রোডাক্টটা পেয়ে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ তিন হাজার টাকা। আচ্ছা তিন হাজার টাকা। আর ফার্স্টে একটা সাদা দেখিয়েছিলাম, ওটার মধ্যে খুব সম্ভবত আমি না সাদাটাও একটু চট করে আমার কাছে দিয়ে দাও তো ওটা শাড়িটা। এটা হলো নেভি ব্লুর সাথে সাথে হলো red colour, yellow colour আর navy blue colour.
red colour, yellow colour দিয়ে খুবই সুন্দর করে কাজ করা রয়েছে।
আর এটা এটা ছিল কিন্তু শুধু ইয়েলো কালার এবং রেড কালার।
হুম,
হ্যাঁ আর এটা হলো তিনটা কালারে, নেভি ব্লু এবং রেড কালার এবং ইয়েলো কালারের মধ্যে।
তিনটা কালার,
এই শাড়িটা কিন্তু বেশ সুন্দর, যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে নাম ফোন নাম্বার দিয়ে নওশিন ফ্যাশনের সাথে যোগাযোগ করবেন, খুব বেশ সুন্দর।
যোগাযোগ করে ফেলুন।
আর আমার এই তিনটা শাড়ি কিন্তু স্পেশাল শাড়ি, এই তিনটা শাড়ি একটু প্রাইস বেশি থাকবে।
আচ্ছা, লেমন কালার একটি শাড়ি, খুবই কিউট একটি শাড়ি, আমার কাছে খুব ভালো লাগতেছে, এটা আমার পছন্দের একটা কালার।
এই শাড়িগুলো হ্যাঁ খুবই সুন্দর। হ্যাঁ এই হ্যাঁ এই তিনটা শাড়ি পড়বে পঁয়ত্রিশশো টাকা।
এগুলো পঁয়ত্রিশশো করে।
হ্যাঁ পঁয়ত্রিশশো টাকা। এগুলো কিন্তু খুবই গর্জিয়াস আপু একদম।
আচ্ছা আচ্ছা, এগুলো নর্মালি রেগুলার প্রাইস কত ছিল আপু?
হ্যাঁ এটা প্রাইস ছিল আপু এর আগে দিয়েছিলাম হলো আটত্রিশশো, আটত্রিশশো, হ্যাঁ পঁয়ত্রিশশো টাকা।
আটত্রিশশো টাকার প্রোডাক্ট এখন আমরা পেয়ে যাচ্ছি পঁয়ত্রিশশো টাকায়।
হ্যাঁ আমি একদম হুম একটু ধরে হুম নেন, হ্যাঁ
আমি এটা আঁচলটা আরেকটু ধরে দেখিয়ে দেই, একটু এক মিনিট। আর খুবই সুন্দর একটি কালার আমি দেখিয়ে দিচ্ছি।
ধরেন, খুবই সুন্দর আঁচলটা কিন্তু
এখনই আপনার স্ক্রিনশট নিয়ে দ্রুত অর্ডার করে ফেলুন এবং নওশিন ফ্যাশনের সাথে যোগাযোগ করে ফেলুন।
খুবই সুন্দর, খুবই সুন্দর। তার মানে নিয়ে নাও ওটা। আর এটা তো আরো সুন্দর আপু, একদম এত সুন্দর, মানে এটা আরো সুন্দর। এটা আরো কয়েকটা কালার আসছিল, অলরেডি সেল হয়ে গেছে।
এটার জমিনের কালারটা, কাপড়ের কালারটা দেখাই, কাপড়টা কিন্তু খুবই সুন্দর একটা। এগুলো কি বাটিক টাইপের করা মেবি ভিতরে না বাটিকটা?
হ্যাঁ এটা এটা বাটিকটা আপু, আমি বললাম না যে ওখানে একটা মাত্র দেখিয়েছি, আর এটা কিন্তু টাইডাই বাটিক বলা হয় এটা।
আচ্ছা, বাটিকের মধ্যে খুবই সুন্দর।
হ্যাঁ টাইডাই বাটিক।
আর এটার কালার কম্বিনেশনটা আমার কাছে বেটার লাগছে, কারণ এখানে বিভিন্ন কালার ইউজ করেছে, কয়েকটা কালারই আছে, খুবই সুন্দর, তো দেখতেও খুব ভালো লাগছে। আর সম্পূর্ণ মিরর দিয়ে কাজ করা।
আপু আপু আপনি এই আঁচলটা একটু কষ্ট করে এখানে ধরেন, তাহলে বুঝতে পারবে। এই যে আঁচলটা ধরেন, হ্যাঁ হ্যাঁ আঁচলটা ধরেন আপু, এই অংশটা চলে যাবে হলো এই পাশে।
আচ্ছা, আমি আঁচলটা ধরে দেখিয়ে দিচ্ছি, এই যে কত সুন্দর লাগছে। ও আচ্ছা, সরি, আমি ভুল পাশে ধরছি বারবার।
হ্যাঁ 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 টান দেন না, কোনো সমস্যা নেই। হ্যাঁ ধরেন, হ্যাঁ ওই যে এই অংশটা পড়বে হলো, হ্যাঁ এই যে আরেকটু উপরে যাবে আপু ওই অংশটা।
এই যে এভাবে দেখিয়ে দিই।
হ্যাঁ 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 খুবই সুন্দর। ওই যে এই অংশ পুরো শাড়িটা কিন্তু অন্যরকম একটা লুক চলে আসছে।
হুম,
এই শাড়িগুলি মানে পুজো উপলক্ষে ফার্স্ট করেছি এই ডিজাইনটা, একেবারে নতুন ডিজাইন আপু।
এগুলো আমরা কত করে পাচ্ছি এই সুন্দর শাড়িটা?
এটা এই এই শাড়িগুলি পাচ্ছে হলো আটত্রিশশো টাকা ছিল, এখন আমরা ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি পঁয়ত্রিশশো টাকা মাত্র।
আটত্রিশশো টাকা শাড়িটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়ত্রিশশো টাকায়।
হ্যাঁ,
তো পঁয়ত্রিশশো টাকা এই সুন্দর শাড়িটা যদি নিতে চান এখনই স্ক্রিনশট নিয়ে নওশিন ফ্যাশনের সাথে যোগাযোগ করুন ইনবক্সে।
পঁয়ত্রিশশো টাকা, জি। আরেকটা কালার আছে, সেম ডিজাইন হবে কিন্তু কালারটা হ্যাঁ রয়্যাল ব্লু।
এটা রয়্যাল ব্লু না, খুবই সুন্দর, খুবই সুন্দর একটি কালার।
হুম, খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর।
এটা সম্পূর্ণ গুজরাটি কাজ করা। তো যারা যারা নিতে চান,
ভাইয়া যদি একটু ক্লোজ করে দেখান তাহলে দেখাতে পারেন যে কি পরিমাণ একদম পিটানো কাজ, কোনো কাজ মানে কমতি নেই।
এই যে নিখুঁত কাজগুলো কখনোই আসলে এগুলো যত ধুবে বা কিছু কাজগুলো উঠবে না।
হ্যাঁ, একেবারে নিখুঁত। হ্যাঁ, আর আমি শাড়িটা আমি একটু আমার এই দিক থেকে দেখিয়ে দিই, এই যে এই পাশে যদি ধরি আমি শাড়িটা, এই যে অংশটা এই পাশটা নতুন করেছে ভাই আপু, এই ডিজাইনগুলি একেবারে নতুন।
দেখিয়ে দাও। আচ্ছা আচ্ছা,
এই পাশ থেকে এই যে খুবই সুন্দর।
এই সুন্দর শাড়িটা আমরা কত টাকায় নিতে পারবো?
হুম আপু, এটা আটত্রিশশো টাকা ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি মাত্র পঁয়ত্রিশশো টাকায়। আরেকটা শাড়ি দেখাবো, হ্যাঁ মাত্র পঁয়ত্রিশশো টাকা।
আটত্রিশশো টাকার প্রোডাক্টটা এখন তারা দিয়ে দিচ্ছে মাত্র পঁয়ত্রিশশো টাকা। এখনই অর্ডার করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
এই যে আরেকটা শাড়ি, এটা লাস্ট শাড়ি আমার এই ভিডিওর একেবারে, এটাও পেয়ে যাবেন আটত্রিশশো টাকার শাড়ি মাত্র পঁয়ত্রিশশো টাকা। খুবই সুন্দর মিষ্টি কালারের মধ্যে শাড়িটা, হ্যাঁ খুবই সুন্দর, হুম খুবই সুন্দর।
মিষ্টি কালার মধ্যে যারা যারা নিতে চান এখনই অর্ডার করে ফেলুন। খুবই সুন্দর কালেকশন। তো তাদের এখানে কালার নিয়ে ভাবতে হবে না, বিভিন্ন কালার রয়েছে। যারা যারা এখানে আসতে চাচ্ছেন আপনারা প্রথমে যাত্রাবাড়ি চলে আসবেন। যাত্রাবাড়ি এসে আপনারা রহমান প্লাজায় চলে আসবেন। রহমান প্লাজায় আসবেন, রহমান প্লাজায় এসে বলবেন নওশিন ফ্যাশন। নওশিন ফ্যাশনে এসলে সবাই দেখিয়ে দিবে। তো আমি আপনাদের সুবিধাতে আবারও ডিটেলসটা একটু দেখিয়ে দিচ্ছি। প্রথমে যাত্রাবাড়ি নামবেন, তারপর বলবেন রসুলপুর যাব। রসুলপুর থেকে রসুলপুর ধনিয়া থেকে চলে আসবেন রহমান প্লাজায়, দেন আপনারা চলে আসবেন নওশিন ফ্যাশনে।
ধনিয়া, হ্যাঁ রসুলপুর ধনিয়া রহমান প্লাজা, জি।